আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার বড় সন্তান এবং ছোট সন্তানের মধ্যে ঝগড়া শুরু হলো। তাদের ঝগড়ার মূল কারণ হচ্ছে বড় সন্তানের কাছে থাকা লাল গাড়িটি ছোট সন্তান তার নিজের বলে দাবি করছে। আপনি ঝগড়া বুঝে বড় সন্তানকে কাছে ডাকলেন, ডেকে বললেন, কেন ঝগড়া করছো? বড় সন্তান স্বাভাবিকভাবে আপনাকে এসে বলল, লাল গাড়িটি তো আমার, আমি তো এতদিন ধরে ব্যবহার করছি। কিন্তু ছোট ভাই বলছে লাল গাড়িটি তার, কিন্তু লাল গাড়িটা তার নয়, তার গাড়িটি হচ্ছে নীল। বাস্তবিক অর্থে আপনার বড় সন্তান সঠিক পথে আছে এবং তার ঝগড়া করার রাইট আছে। কিন্তু আপনি তাকে বললেন, শোনো বাবা, তুমি কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি কোনো ন্যায়সঙ্গত কারণে ঝগড়া বন্ধ করে দাও, অর্থাৎ ঝগড়া পরিহার করো, তুমি সঠিক অবস্থানে আছো কিন্তু ঝগড়া করা থেকে তুমি নিজেকে বিরত রাখছো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য জান্নাতের বেষ্টনীর মধ্যে একটা ঘরের জিম্মিদার হবে। অর্থাৎ জান্নাতে তুমি একটা ঘর পাবে ইনশাআল্লাহ। কেন? তুমি ন্যায়সঙ্গত এবং সঠিক হওয়ার পরেও যদি তুমি তোমার ঝগড়াটা বন্ধ করে দাও, তাহলে তোমাকে আমি বোঝাতে চাচ্ছি, বুঝতে পারলাম গাড়িটি হচ্ছে তোমার, কিন্তু আপাতত ঝগড়া পরিহার করার জন্য কিছুক্ষণ পর হয়তো বা ছোট ভাই বুঝে যাবে গাড়িটি তোমার, কিন্তু এই যে এই মুহূর্তে ঝগড়া পরিহার করার জন্য তুমি যদি ন্যায়সঙ্গত থাকার পরেও ঝগড়াটা বন্ধ করে রাখো, এই জন্য তুমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, একটা জান্নাতের ঘরের ইনশাআল্লাহ জিম্মিদার হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি কি জান্নাতের ঘরটা চাও না? স্বাভাবিক অর্থে একজন মুসলিম শিশু অবশ্যই ফিতরাতগতভাবে জান্নাতটাই চাইবে, জান্নাতের ওই ঘরটাই চাইবে। এই ছোট্ট একটা নসিহা, ছোট্ট একটা হাদিসের শিক্ষার মাধ্যমে আমরা আমাদের ছোট্ট সোনামণিদের কিন্তু জীবনটাকে বদলে দিতে পারবো। আপনার ছোট্ট সোনামণি যখন জেনে যাবে ন্যায়সঙ্গত কারণে সে সঠিক আছে, কিন্তু ঝগড়াটা বন্ধ করে দিতে হবে নিজ থেকে, এই জন্য সে রিওয়ার্ড হিসেবে জান্নাতে একটা ঘর পাবে, তাহলে কিন্তু সে ভবিষ্যতেও যে কোনো কারণে সে কি করতে পারবে, নিজের রাগকে কন্ট্রোল করতে পারবে। কোনো জায়গায় যদি ঝগড়াটা বন্ধ করা প্রয়োজন হয়, নিজের রাগ, নিজের ক্ষোভকে প্রশমিত করে ঝগড়া বন্ধ করে দিবে, কারণ তার জান্নাতে একটা ঘরের প্রয়োজন। তাই আপনাদেরকে বলতে চাই, আমরা আমাদের ছোট্ট সোনামণিদেরকে, আমরা আমাদের আদরের সন্তানদেরকে এই হাদিসটাকে বোঝানোর চেষ্টা করব যে বাবা, তুমি যদি ন্যায়সঙ্গত থাকো, তবে তুমি যদি ঝগড়া পরিহার করতে চাও বা ঝগড়া পরিহার করে ফেলো, শয়তানকে তোমাদের উপরকে প্রাধান্য দিতে না চাও, তুমি যদি এমন কাজটি করো, তুমি রিওয়ার্ড হিসেবে ইনশাআল্লাহ জান্নাতে একটা ঘর পাবে। তাহলে আমরা আশা করি আমাদের ছোট্ট সোনামণিরা এই ছোটোখাটো অনেকগুলো জিনিসপত্র নিয়ে তাদের যে ঝগড়াগুলো হয়, পুতুল নিয়ে মারামারি, খাতা কলম নিয়ে মারামারি বা ঝগড়া, সেটা অনেকাংশেই বন্ধ করে দিবে যদি তারা হাদিসটাকে সুন্দর করে উপলব্ধি করতে পারে ইনশাআল্লাহ। আমরা আশা রাখি আমাদের সন্তানরা ইমানের আলোয় আলোকিত হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোয় আলোকিত হবে ইনশাআল্লাহ।